Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি পাঁচফোড়ন কাতলা মাছ। এই পুজোর মরশুমে যদি একদিন মাছ খাওয়া যায় তাহলে এইভাবে পাঁচফোড়ন দিয়ে মাছ করে দেখুন। কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ, হলুদ, সর্ষের তেল আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিলাম। মাছটাকে ম্যারিনেট করে এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিলাম। দেখুন, আজকে আমি লোহার কড়াই ব্যবহার করেছি। তেল গরম হয়ে যাওয়ার পর মাছগুলো একে একে ছেড়ে দিলাম। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এমনিতে কাতলা মাছের টেস্ট খুব ভালো হয় যদি একটু ভালো করে রান্না করা হয়। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিচ্ছি। একসঙ্গে আমি সব মাছ দিইনি, কিছু কিছু করে মাছ ভেজে নিলাম। আমি দুবারে মাছটা ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু পাতলা পাতলা করে কেটেছি। এবার তার মধ্যে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ওই তেলেই আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। মাছ, মাংস, ডিমে আলু না ছাড়া আমার বাড়িতে যেন খুব একটা খাবার কারোর ভেতরে যায় না। যেমন আমার মেয়ে সবসময় আলু চায়। আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলটাই আমি অন্য কড়াইয়ে ট্রান্সফার করে পাঁচ ফোড়ন দিলাম। তার সঙ্গে দিলাম দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিলাম এক বাটি টমেটো বাটা। দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়ে এবার 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিলাম 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলু কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবেন, যেটুকু আপনি মাছের ঝোল রাখতে চান। দেখুন ফুটে উঠেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে আমি ঢাকনা সরিয়ে নাড়িয়ে দিয়েছিলাম। এবার আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। দেখুন, এবার ভাজা মাছগুলো এবার আমি দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে ঝোলে একটু ডুবিয়ে নিচ্ছি।
এবার কিছুক্ষণ ফোটানোর পর আমি ধনেপাতা কুচি দিয়ে ফুটিয়ে নেব মিনিট 2 থেকে 3। ব্যাস রেডি আপনার পাঁচফোড়নে কাতলা মাছের ঝোল। এবার শুধু গরম ভাতে একটু আমি শেষে একটু ঢাকা দিয়ে রাখি যাতে কালারটা আসে, কারণ আমি খুব বেশি লাল লঙ্কার গুঁড়ো কোনো তরকারিতে ব্যবহার করি না, কারণ সেটা নাকি স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। সেজন্য আমি রান্না শেষে একটু ঢাকা দিয়ে রেখে দিই, তাহলেই কালারটা চলে আসে। এবার গরম গরম ভাতে এই মাছের ঝোল নিয়ে নিতে হবে। আর মনে হচ্ছে যে কোনো তরকারি আমাদের লাগবে, এটাতেই আজকে দুপুরবেলায় খাওয়া হয়ে যাবে। যদি আপনাদের এই রান্নাগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে।